অনেক রাত্রেই আমি এখন ভিডিওটা করে রাখছি, কালকে সকালবেলা পোস্ট করব। অ্যাকচুয়ালি যেই ভিডিওটা আমি লাস্টলি করলাম সেই ভিডিওটা আমি অনেকটা ইমোশনাল হয়ে পড়েছিলাম এবং তার সাথে সাথে তোমাদের অনেককেই আমি হার্ট করে ফেলেছি এবং ইমোশনাল হয়ে পড়েছো তোমরা, সেটা আমি বুঝতে পারি। আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা ওই তরফের কোনো একজন ক্রিয়েটারের ভিডিও দেখার পর আমি একটা ভিডিও করেছি। অবশ্যই আমি ভিডিওটা যখন করেছি তখন আমার আরও কিছু দেখার দরকার ছিল, সেগুলো হচ্ছে ই কোর্ট অ্যাপ বা অন্য কিছু, তো সেগুলো আমি চেক করিনি। তারপরে তাদের কথা শুনে আমি হঠাৎ করে একটু বেশি এক্সাইটেড হয়ে ভিডিওটা করেছি। ওরা যে বলছে সেগুলো আমি বেদবাক্যের মতো মানব কেন, সেটা হচ্ছে প্রথম কথা। তো আমি সেটা ওদের কথাটাকে কনফার্ম ধরে নিয়ে তোমাদের কিছু কথা বলেছি। তো হ্যাঁ, আমি এটা বুঝি যে বেচু সবসময় ডিফেন্স করছে এবং সবসময় চাইছে যে টিনু যেই প্রসেসটাই করুক সেই প্রসেসটা লং টার্মে নিয়ে যেতে এবং টিনুকে হ্যারাস করতে এবং কেসটাকে ঘোটালা করে দিতে, এটাই চাইছে আর সেটাই করছে, আমরা দেখেছি। কিন্তু এটাও তো সত্যি যে ইকোট অ্যাপসে তো কিছু দেখা যায়নি যে ওরা কি কেস করেছে, কি করেছে না করেছে। আর এই যে বারবার ডেটগুলো হচ্ছে, তেরোই ফেব্রুয়ারি, এইট নভেম্বর, তারপরে হচ্ছে একটা এলো চব্বিশ, তারপরে একটা এলো এখন আঠাশ, এরকম অনেক কিছু ডেট আসছে যাচ্ছে, এরকম হচ্ছে। দিনের শেষে ইকোট অ্যাপসে আমরা কিছু দেখতে পাচ্ছি না, কিছু জানতেও পারছি না। আর এটা একদমই তোমরা ঠিক কথা বলেছিলে যে সন্তান আর মা তাদের দুজনকে ডিট্যাচ করবে এমন কোনো আইনই নেই, এমন কোনো আইনই নেই যে আইনে মায়ের মাতৃত্বকে খর্ব করা যায়। তো মায়ের থেকে তার সন্তানকে কি করে ডিট্যাচ করবে? হ্যাঁ, হতে পারে তারা অনেক কিছু কাঠ মানে কলকাঠি নাড়তে পারে, কিন্তু তার বাইরে কিছু করতে পারবে না। তো ভগবানও মায়ের কাছে ফিকে হয়ে যায়, আর সেখানে কি করে এরা এরকম করতে পারে? তো আমি যেটায় ভয় পেয়েছিলাম সেটা হচ্ছে যে এরা জানে তো ব্যাগরা দিতে পারে সমস্ত কিছুতে, সেটা আমি ভেবেছিলাম। আর এরা যেভাবে কনফিডেন্টলি ডেটের কথা বলছে তাতে মনে হচ্ছে যে সত্যিই তাহলে সেই ডেটে হয়তো স্থগিতাদেশ এরকম আসতেও পারে, সেটা ভেবেছিলাম। কিন্তু যখন ইকো ট্যাপসে কিছু নেই কোনো ডেট সম্বন্ধে, তাহলে এরা যেগুলো বলছে তার মধ্যে সত্যতা কিছুই নেই, ঠিক আছে? আর এরা রেগুলার বেসিস ডেট পাল্টাচ্ছে, তাহলে তাতেও কোনো সত্যতা নেই, কারণ আমরা তো টিনার তরফ থেকে কোনো খবর পাইনি। আর যতক্ষণ না টিনার তরফ থেকে কোনো খবর পাচ্ছি তাহলে আমরা তাতে হার্টেড হওয়ার জায়গাতে নেই, ঠিক আছে? তো আমার কিছু কাছের ভিউয়ার্স আছে যারা আমাকে ভিডিওর মাধ্যমে, ভিডিওতে কমেন্টের মাধ্যমেই পরিষ্কার বুঝিয়েছে যে তাদের আইকিউ লেভেল যথেষ্ট এবং তারা সমস্ত দিক বিচার করেই কথাগুলো বলে। তো তারা চারিপাশে দেখে বোঝে আমাকে কিছু বলতে এসেছে এবং সেই জায়গা থেকে তারা আমাকে বুঝিয়েছে যে তুমি এতটা হার্টেড হয়ে যেও না বা ইমোশনাল হয়ে যেও না, ব্যাপারটা এরকম না এরকম। তাই ব্যাপারটা বুঝলাম, হ্যাঁ সত্যিই তো, তাই তো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ ভালো এমনি আমি আছি, কোনো অসুস্থতা আমার মধ্যে নেই, কিন্তু ব্যাপারটা কি বলতো, মানসিক একটা হার্ট মাঝে মধ্যে হলে যেরকম হয়, তো সেটা হয়েছে। দেখো আমি তোমাদেরকে আবারও বলছি, আমি ভীষণ সেন্সিটিভ পার্সন, অন্তত বাচ্চার দিকটায়। মানে মা আর সন্তানের যে মাতৃত্বের ব্যাপারটা, বাচ্চার তার মায়ের কাছে বা মায়ের তার বাচ্চার কাছে যাওয়া, এটা যে কোনো মায়ের কাছেই খুব একটা অন্যরকম ব্যাপার, অন্যরকম ফিলিংস। আর যারা আমরা টিনাকে ভালোবেসে ওর পাশে দাঁড়িয়েছি, তো টিনা একজন স্ট্রাগল করছে এবং কত কি সহ্য করেছে, তো তার পরিপ্রেক্ষিতে তার পাশে দাঁড়িয়েছি। এবং অবশ্যই তার সন্তানকে তার থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, জোর করে তার মায়ের থেকে তার বাচ্চাকে টেনে হিঁচড়ে রাখা হয়েছে, তাকে ভুল বোঝানো হয়েছে এবং মায়ের মাতৃত্বের স্বাদ টিনুকে নিতে দেওয়া হচ্ছে না প্রায় দেড় বছর ধরে। আর তার জন্যই কিন্তু আমরা তার পাশে স্ট্রংলি দাঁড়ানোর চেষ্টা করেছি, মানে আমরা ভিউয়ার্স হিসেবে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে নয়, কারণ ওটা আমার প্রফেশন, ওটা আমার কাজ, ওটা আমি যা ভিডিও দেখবো সেই ভিডিও দেখে ভিডিও রিলেটেড কথা বলবো, ওটা another issue. But as a human being, as a viewer, আমি তাই জন্যেই কিন্তু টিনার পাশে দাঁড়িয়েছি, কারণ আমি বুঝতে পেরেছি যে তাকে স্বতন্ত্রভাবে বাঁচতে দেওয়া হচ্ছে না এবং তার সব থেকে মানে কি বলবো দুর্বল জায়গাটাতে বারবার খোঁচা লাগানো হচ্ছে এবং সব থেকে দুর্বল জায়গাটাতেই বারবার কাটাছেঁড়া করা হচ্ছে। আর তার জন্য আমার তো ইমোশন <laughs> বেরিয়েই আসবে, তাই না? তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, অনেকের ভিডিও দেখলাম এবং তাতে এটা বুঝলাম যে আঠাশ তারিখের যে গল্পটা করা হচ্ছে বা স্থগিতাদেশের যে গল্পটা করা হচ্ছে, এমন কিছু জিনিস আমরা ইকোট অ্যাপসে কিছুই দেখতে পাচ্ছি না। অতএব বেচুর তরফ থেকে কি করা হচ্ছে না করা হচ্ছে, হাইকোর্টে অ্যাপিল করা হচ্ছে কি সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হচ্ছে, তার তো কিছু না কিছু আছে। এখন তো সবাই ইকোট অ্যাপসের মাধ্যমে দেখতে পায়, তো সেগুলো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। সরি, তো তাহলে সেটার জন্য কোনো বিশ্বাসযোগ্যতা তারা অর্জন করতে পারছে না, মানে বেচুর তরফের লোকজনরা। যখন হবে তখন সেটা নিয়ে কথা হবে। আচ্ছা, এইবার কথা হচ্ছে যে টিনু যেটা করেছে, টিনু দেখার যে মানে কি বলবো ভিজিট ভিজিটিং রাইটস আর কি যেটা অ্যাপ্লাই করেছে, তো সেইটার পিছনে মানে তোমরা তো জানোই যে সেটা অনেক আগেই করেছে এবং ওটা করার পরে ও কিন্তু কখনো বলেনি যে আমি অন্য কিছু করেছি, ও কিন্তু বলেইছে ভিজিটিং রাইটসের অ্যাপ্লাই করেছে। এবং আমরা জানতাম যে যেদিনকে ডানা আসার কথা ছিল সেই দিনই ওই ডেটটা পড়েছিল এবং সেই ডেটে হিয়ারিং হয়নি, জিনিসটা পোস্টপন্ড হয়ে গেছে। তো সেই ডেটটা হয়তো আবার আঠাশ তারিখ পড়তে পারে, সেটা আমি জানি না, পড়তে পারে, ঠিক আছে। তো দেখা যাক তারপরে কি হয়, এবং সেই ডেটটা পড়ার পরেই এরা কি করে সেটাও দেখার আছে। কারণ ডানার দিন যে বাচ্চাটাকে নিয়ে যায়নি তোমরা জানো, আর বাচ্চাকে নিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ যেহেতু সেদিনকে অফিসিয়াল কোনো কাজ হচ্ছিল না, মানে টিনার যে ব্যাপারে অফিসিয়াল কাজটা ছিল সেটা হতো না, সেজন্য টিনা আগে থাকতেই কোর্টে যায়নি, তোমরা জানো। এবং এও বাচ্চা নিয়ে যায়নি, কিন্তু এমন একটা রিউমার ছড়িয়েছিল যে হ্যাঁ বাচ্চা নিয়ে গেছে, এই করেছে সেই করেছে, কোর্টে গেছিলাম, অমুক করেছিলাম তরেছিলাম, এর বাচ্চাকে দেখার ইচ্ছে, অথচ বাচ্চাকে দেখবার জন্য একবারও কোর্টে আসেনি, এই করেনি, সেখানে অনেক কিছু হয়েছে। তার মানে বুঝতে পারছো তো, এরা শুধু ফলস এলিগেশন দিতে পারে এবং জাস্ট টিনাকে নানা রকমভাবে ইমোশনাল অত্যাচার করতে পারে এবং ট্র্যাপে ফেলতে পারে, যেটা আমরা বারবারই ইমোশনাল হয়ে পড়ছি, কিন্তু টিনা হচ্ছে না। টিনা অনেক স্ট্রং মনের মানুষ, অনেক শক্ত, লড়াইটাও জানে কিভাবে লড়তে হবে। তার জন্য তোমরা টিনার জন্য একেবারে ওরিড হয়েও না, ভয় পেও না। আমি জানি তোমরা আমারই মতো দুর্বল চিত্তের মানুষ, ঠিক আছে, সামনে যতই দেখাও ফটফট করো আমি স্ট্রং আমি স্ট্রং, কিন্তু না, আমি টিনার মানে মায়ের বয়সীর কাছাকাছি, সেখানে আমি দুর্বল হয়ে পড়ছি, আমি উইক হয়ে পড়ছি, ভাবতে পারছো? যার নিজের সন্তান সেই মেয়ে একেবারে স্ট্রং, একেবারে রিজিড, ভাবতে পারছো না? আমি জানি অপরপক্ষের লোকেরা বলবে তার কোনো ফিলিংস নেই, কিন্তু তুমি আমি জানি, মানে আমরা যারা টিনার পাশে এসে দাঁড়িয়েছি আমরা জানি যে টিনার সত্যি কতটা ফিলিংস আছে কি নেই। এবং আমরা এটাও জানি যারা পাঁচ বছর ধরে টিনাকে দেখছেন তারা জানেন যে সত্যি টিনা কতটা মানে আর কি তার বাচ্চার প্রতি তার ফিলিংস, এটা তো থাকাটা স্বাভাবিক, একটা বাচ্চার প্রতি তার মায়ের ফিলিংস থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু সেটাকে অন্যভাবে প্রেজেন্ট করা হচ্ছে আমাদের কাছে, বলা হচ্ছে যে না মা পাষাণ, মায়ের কোনো ফিলিংস নেই, মা দিব্যি খাচ্ছে দাচ্ছে ঘুরছে বেড়াচ্ছে, মায়ের আলাদা করে বাচ্চার প্রতি কোনো ফিলিংস বা স্নেহ মমতা কিছুই নেই। কিন্তু আপনারা সবাই জানেন। কিন্তু আমি শুধু আশ্চর্য হয়ে যাই, কি অপরিসীম লড়ার ক্ষমতা, কি ধৈর্য মেয়েটার। আজকের পর আমি তো আরও ভাবছি, যেখানে আমি বারবার দুর্বল হয়ে যাই, বারবার চোখের জল চলে আসে আমার, মানে কি আশ্চর্য, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমি চেষ্টা করি বহুবার, এবং সেটা কিন্তু আমার ভিউয়ার্স যারা তারা অনেকেই বোঝেন আর কি, যে এইবার হয়তো আমি চোখের জল ফেলে ফেলে দেবো, এরকম একটা কন্ডিশন হয়ে যায়। হ্যাঁ সত্যি সেরকমই হয়ে যায় কথা বলতে বলতে আমার মাঝে মধ্যে, এই বেসিক্যালি এই ব্যাপারটাতে, এই বাচ্চার ব্যাপারটাতে। তারপরে আমি নিজেকে কন্ট্রোল করি, সেটা আলাদা কথা, কিন্তু তারপরে আপনারা তো বুঝতে পারেন, তার মানে তো কি কোথাও না কোথাও আমি উইক হয়ে যাচ্ছি। কিন্তু টিনার ব্যাপারটা আপনারা কেউ বুঝতে পারেন?
বুকটা হু হু করে, তারপরেও তার মুখ থেকে কোনো কথা বেরোয় না, কোনো সময় কান্নাকাটি করে না, দিব্যি হেসে খেলে প্রেজেন্টেশন করে। আর এটাই কিন্তু ওর এই জয়ের কারণ, ওর অ্যাচিভের কারণ। এই যে এত প্রমোশনাল শ্যুট, এত সুন্দর সমস্ত কিছু পাওয়ার পিছনে রিজনই এইটা। এই যে প্রফেশনালিজম, এই যে নিজেকে কন্ট্রোল করে ভিডিও করা, এই যে প্রফেশনটাকে প্রফেশনের মতো দেখা, হাসি মুখে সমস্ত কিছু ওভারকাম করা, কি টেরিফিক কন্ডিশান হতো ওর। কমেন্ট বক্স চোখ দেখে মানে চোখ দিয়ে দেখা যেত না, এত এত ভুলভাল কমেন্ট আসতো। ইগনোর, শুধু ইগনোর। মেয়েটা অনেক লড়াকু, অনেক সহ্য ক্ষমতা, হ্যাটস অফ ওর সহ্য ক্ষমতা, ওর ধৈর্যের। কিছু বলার নেই আমার, সত্যি কিছু বলার নেই। মানে আমি ভাবছি আর অবাক হয়ে যাচ্ছি। আর এতক্ষণ আমি যে ভিডিও করিনি তার পিছনে রিজন এটা যে আমি আমাকে নিজেকে ঠিক করতে পারছি না, ঠিক আছে? এত অল্পে কি করে ভেঙে পড়ছি আমি, যেখানে মা তার লড়াইটা সমানভাবে দিয়ে যাচ্ছে, ফাইট ফাইট টিনা ফাইট হয়ে যাচ্ছে। কি অদ্ভুত না? একটা মেয়েকে সবাই মানে ছিনো জোকের মতো কামড়ে আঁকড়ে যাচ্ছে, আর সে চুপটি করে রয়েছে, কোনো মুখের এক্সপ্রেশন নেই, কোনো বাজে কথা নেই, কোনো অধৈর্য হওয়া নেই, কোনো আউটবাস্ট নেই। উফ, টেরিফিক, টেরিফিক, সত্যি টেরিফিক। যাই হোক বন্ধুরা, টিনার সম্বন্ধে যত বলবো এই সব ব্যাপারে তত কম হবে। আমি তো মনে করি সত্যি ওর মধ্যে অ্যাচিভ করার ক্ষমতা আছে, আর সাকসেসও হবেই। এই লেভেলের যার ধৈর্য ক্ষমতা, এই লেভেলে যে রিজিড এই ব্যাপারগুলোতে, এই লেভেলে যে প্রফেশনালিজম মেনটেন করে, তার কেরিয়ার কেউ কখনো ছিনিয়ে নিতে পারে না, হতে পারে না। তো সেই জন্য টিনা সাকসেস হবেই। আর এটাও ঠিক যে সন্তান তার মায়ের কাছে কোলে আসবেই। কাস্টাডির কথা আমি বলতে পারবো না এই মুহূর্তে, কিন্তু সন্তানের সঙ্গে তার মায়ের দেখা হবে, সন্তান তার মায়ের কোলে ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, আমি জানি অপরপক্ষ নানা রকম ট্রাই করছে যাতে টিনার মনোবল ভেঙে যায়, আর যত দীর্ঘমেয়াদী প্রসেস হবে টিনা হার মেনে ফেলে, এটাই চাইছে। কিন্তু টিনাকে হার মেনাতে গিয়ে বেচুর যে কি পরিমাণ অর্থ নষ্ট হচ্ছে আর কি পরিমাণ মানে মানসিক জায়গাটা নষ্ট হচ্ছে, সেটা আজকের নয়, বেচু বুঝতে পারবে, একটা সময় বুঝতে পারবে, তার রিয়েলাইজেশন হবে যে আমি অ্যাকচুয়ালি কি করতে চেয়েছি, কেন এত রিভেঞ্জ মেন্টালিটি আমার, কেন এত মানে যার সঙ্গে আমি পাঁচ বছর ঘর করেছি তাকে একবার আমার মনে হচ্ছে না যে না ঠিক আছে ক্ষমা করে দিই ব্যাপারটা, ওই ব্যাপারটা লিভ ইট, নতুন করে শুরু করি, নতুন করে ভাবি, সমস্ত জিনিস একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে ঠিক করি।
আখিরে না, এই যারা বলে যে বাচ্চাটাকে আমরা খুব ভালোবাসি, বাচ্চাটার জন্য সব, আমার না খুব সন্দেহ হয় সত্যি বাচ্চাটাকে ভালোবাসে? বাচ্চাকে ভালোবাসলে তাহলে তার মেন্টাল হেলথের কথাটা ভাবতো, আর সেটা ভাবলে তার মায়ের কথাটা এসেই যায়। তো তারা বাচ্চাটাকে কোথা থেকে ভালোবাসে? বাচ্চাটাকে তার বাবা কতটা ভালোবাসে সেটা নিয়েও এখন আমি সন্দিহান। তার কারণ বাবা ভালোবাসাটা কি? বাবার ভালোবাসাটা শুধু তো প্যাম্পার্ড করা, আমার বাবা তুমি, তোমার বাবা আমি, এটা নয়। তার শারীরিক মানে হেলথের কথা, তার মানসিক বিকাশের কথা, তার সুস্থতা, হ্যাঁ, হেলদি ওয়েলদি অ্যান্ড ওয়াইস, এই ব্যাপারগুলো তার মধ্যে তৈরি করা, সেগুলোই তো হচ্ছে না ইনপুট। একটা ছেলে চার বছর প্লাস হয়ে গেছে, তাকে এখনো হাতে ধরে লেখা শেখাতে হচ্ছে, সে অ্যালফাবেটগুলো ঠিকমতো লিখতে পারছে না, যেটা খুব মিনিমাম জিনিস। এখনকার দিনে বাচ্চারা আড়াই বছরের স্কুলে যায়, ওই প্রি নার্সারিতে আড়াই বছর ছ মাসের থাকে, তারপরে তিন বছর থেকে তাকে nursery, nursery one two three এরকম করে করা হয়। তো সেই জায়গায় বাচ্চাটা চার প্লাস হয়ে গেছে, এখনও হাতে ধরে লেখা শিখতে পারছে না। কম্পিটিশনে কতটাও পিছিয়ে যাবে বুঝতে পারছে না একটা ভালো স্কুলে যদি ওকে ভর্তি করানো হয়। হ্যাঁ, আর বাচ্চা স্কুলে ভর্তি হয় এই সময়টা মায়ের আর বাবার গার্ডে, মা আর বাবা তার কেরিয়ারে কেরিয়ারের গার্ড হয় আর কি, মা বাবাই তার ব্যাপারটা দেখে। তো সেটা হচ্ছে এখানে। আমি জানি না কি করতে চাইছে বেচু, কি করতে চাইছে, মানে টিনুর ক্ষতি সাধন করলে ওর প্রফিটটা কি, ওর কি লাভ হবে? ইউটিউবে কি ওর জয় জয়কার হবে, নাকি ও বেশি ভিউজ পাবে, নাকি তার মনে হচ্ছে যে তুমি এরকম একটা কাজ করেছো এবার তোমার আমি শেষ দেখতে চাই। হ্যাঁ, মানে বেচু নিজেও বুঝতে পারছে না কোন গহ্বরে, কোন অতল গহ্বরে ও তলিয়ে যাচ্ছে। কেরিয়ার, মানসিক ভারসাম্য, শরীর, সমস্ত কিছু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। সেই প্রাণবন্ত ঝকঝকে ব্যাপারগুলো চলে যাচ্ছে। সারাক্ষণ মাথার মধ্যে টেনশন, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, অসহায় হওয়ার চেষ্টা মানুষের সামনে, ইমোশনাল অত্যাচার করা ইউটিউবে প্ল্যাটফর্মে ভিউয়ার্সদেরকে। এটার জন্য এসেছিল, এটার জন্য এসেছিল বেচু? নাকি তার মানসিক জায়গার সুস্থতা, তার সন্তানের মানসিক জায়গার সুস্থতা রাখবে, মানসিক মানে সুস্থতা রাখবে, তার শরীর, তার স্বাস্থ্য, তার বাচ্চার স্বাস্থ্য সব ভালো রাখবে। বাচ্চা মানুষ করা মানেই কি তাকে শুধু প্যাম্পার্ড করার প্রশ্রয় দিলেই হয়ে যাবে? আমি বলছি না যে টিনা বাচ্চা খুব সুন্দর করে মানুষ করবে, কারণ যেটা আমি দেখিনি সেটা আমি বলতে পারবো না। কিন্তু এটা কি হচ্ছে? সহবত শিক্ষাও তো একটা শিক্ষা, সেটা কোথায়?
তো যাই হোক বন্ধুরা, মানে কি বলবো, একে নিয়ে যত বলবো তত আমার ইরিটেশন হয় ব্যাপারটা, বেচুর ব্যাপারটা। এখনও যে মানে পাগলও লোকের ভালো, নিজের ভালো বোঝে, পাগলেরও অধম, নিজের ভালো বুঝতে পারছে না। ভাবছে খুব আমি জিতছি, জিতবো, লড়াই করে আমি জিতে যাব, আমার পক্ষেই সমস্ত রায় বিচারক দিয়ে দেবে। হ্যাঁ, স্থগিতাদেশ রাখতেই পারে, কিন্তু সেটা তো ভ্যালিড রিজন দেখাতে হবে, এবং তারপরে সেই স্থগিতাদেশটা বিচারক মশাই দেবেন কিনা সেটা নিয়েও তো সন্দেহ আছে। হ্যাঁ, আমরা ক্লেম করছি যে ভাই আমি স্থগিতাদেশ দেবো, তো স্থগিতাদেশ দেওয়ার জন্য যে জিনিসগুলো প্রেজেন্ট করতে হবে সেগুলো তো দেখতে হবে। আর এটা যদি কেউ ভেবে থাকে যে টিনার তরফের লয়াররা কিছুই কাজ করছে না, তা কিন্তু নয়, তারাও তো তাদের মতো করে জমায়েত করছে। কারণ এখানে এমন হয়ে গেছে যে লিগাল টিমের সঙ্গে লিগাল টিমের লড়াই, তো কেউ তো কাউকে এতটুকু জায়গা ছেড়ে দেবে না, এটাও তো মাথায় রাখতে হবে। তো যাই হোক, একজন দেখি খুব কনসার্ন, হ্যাঁ, সে বলছে যে ভাই আমার একটা ভিডিও ছাড়ার উপক্রম সঙ্গে সঙ্গে লোকে ভিডিও করতে বসে পড়েছে। দেখ, আগে একটা কথা বলি, তুই নিজেকে দেখিস না আয়নায়, তোর নিজের মুখটা দেখিস না? তুই একবার নিজের কথাটা চিন্তা করিস না যে আমি যেটা বলছি আমি তো সেটা প্রত্যেক দিন প্রত্যহ তিনবার করে করি, প্রত্যহ তিনবার করে করি। তো আজকে যদি কেউ একজন আমার একটা কন্টেন্ট ছাড়ার পরে কিছুক্ষণ পরে একটা ভিডিও দেয়, তার মানে কি সে বসেই ছিল না? তার তার কথাগুলো বলছি। তুই যে বলছিস যে আমি ভিডিও না দিতে দিতেই সঙ্গে সঙ্গে সবাই বসে পড়েছে, তা তুই কার ভিডিও দেখে ভিডিও করেছিস? ওদিকে শু একটা চব্বিশ তারিখের ভিডিও করেছে বলে তুই তো আঠাশ তারিখের ভিডিও নিয়ে চলে এলি, তাহলে তুইও তো বসে থাকিস যে ও কি ভিডিও দেবে, তারপরে সঙ্গে সঙ্গে তুই ভিডিও নামাবি, এবং সেক্ষেত্রে আধ ঘন্টাও লাগে না, আধ ঘন্টা পরেই তুই নামিয়ে দিস। তো সেক্ষেত্রে আমি যদি তোর ভিডিও দেখার পর একটা ভিডিও রিটার্ন করি তো অসুবিধা তোর কোথায়? তুই তো বলেছিস ভিডিওতে যা যা বলেছিস সেই উদ্দেশ্যে আমি সেই একটা ভিডিও করেছি, তাহলে তুই না বললে তো ভিডিওতে আসতো না। তো তুই চব্বিশ তারিখের ভিডিওর গল্পটা শুনে দৌড়ে দৌড়ে চলে এলি আঠাশ তারিখ বলতে, তাহলে তুই আঠাশ তারিখ বলছিস, তাহলে আমিও তো দৌড়ে দৌড়ে চলে আসবো সেই ব্যাপারটা বলতে, যে তুই কি বলছিস ভিডিওর মাধ্যমে, কি ছড়াচ্ছিস। তাতে তো ফাটার কিছু নেই যে তুই আমি বসে আছি, আমরা সবাই বসে থাকি। হ্যাঁ এক্স্যাক্টলি, আমরা সবাই বসে থাকি, আমরা সবাই বসে থাকি বেচু টিনুর ভিডিওর জন্য। আমরা সবাই বসে থাকি যে আমাদের কো ক্রিয়েটার যারা এগেনস্ট পার্টি তাদের আবার ভিডিওতে তারা কি বলছে সেটা দেখবার জন্য। এটা স্বাভাবিক ব্যাপার, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবার এটা ঠিক যে বেচু আর টিনুর কাছ থেকেই যদি আমরা অজস্র কন্টেন্ট পেয়ে যাই তিনটে চারটে করে, তারপরে স্বাভাবিক ব্যাপার আর অন্য কারোর ভিডিও সেই অর্থে আমাদের দেখতে হবে না, কারণ ওখান থেকেই কন্টেন্ট পেয়ে গেলাম। কিন্তু যদি ওদের থেকে কন্টেন্ট না পাই তাহলে আবার অন্য জায়গাতেও আমাদের সার্চ করতে হবে। তো সার্চ করাই তো এখানে কাজ, মানে ভিডিও সার্চ করা এবং তারপর সেখান থেকে নিজের মতো করে ইলাবোরেট করে একটা ভিডিও করা, এটাই তো কাজ। তো ভাইস ভার্সা, তোর ভিডিও আমি না দেখলে, আমার ভিডিও তুই না দেখলে, হ্যাঁ আমারটা তুই দেখিস না কারণ আমি চারা না, আমার কন্টেন্টের উপর নির্ভর করে তোকে ভিডিও করতে হয় না, বাট তুই বড় মাপের ক্রিয়েটার, এখন তো আবার দলের এবারে কাছাকাছি ক্লোজ লোক হয়েছিস, তাহলে তোর ভিডিও দেখতে হবে, দরকার পড়লে, দরকার পড়লে দেখতে হবে। প্রয়োজনের স্বার্থে মানুষকে অনেক কিছু করতে হয়, হ্যাঁ অন্যায় না করে পরিশ্রম করে করতেই পারে মানুষ। তো আমি তোর ভিডিওটা দেখেছি, দেখার পরে আমি জিনিসটা বের করেছি, ভিডিও করেছি, তো তাতে অসুবিধের কি আছে? তুই তো পাবলিক করে রেখেছিস পাবলিক দেখবার জন্য, তো পাবলিকের মধ্যে তো আমিও পড়ি নাকি না পাবলিকের বাইরে আমি পড়ি? তোর কাছে তো ওখানে লেখা আছে যে সমস্ত পাবলিকের জন্য এই ভিডিওটা, তাহলে তুই আপলোড করছিস তখন পাবলিক করে, তুই তো প্রাইভেট করিসনি বা তোর কোনো সার্কেলের মধ্যে ছাড়িসনি ভিডিওটা, তো পাবলিক ছেড়েছিস সবাই দেখতে পারে। তো তুই পাবলিকলি ছেড়েছিস, আমি দেখেছি, এবং আমার মনে হয়েছে তোর ভিডিওটার এগেনস্টে কন্টেন্ট করা যায়, তাই করেছি। তো তুই তো রোজ নিত্যদিন কন্টেন্ট করা যাক না করা যাক যাই করে তুই টেনে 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 ইলাস্টিকের মতো শুকে নিয়ে ভিডিও করিস, তাহলে তোর বেলা যদি হতে পারে আমার বেলাও হতে পারে। আর আমি তো কোনোদিন বলিনি আমি বড় মাপের ক্রিয়েটার, আমি তো সবসময় বলি আমি চারা না, আমি চারা না, তুই অনেক বড় মাপের নোট, তাহলে তোকে তো আমি কন্টেন্ট করতেই পারি কি না? আমার তুই ও রাম শ্যাম যদু মধু বলে কোনো কথা নেই, আমি যে যে টপিক উঠবে সেই সেই টপিকের উপর কাজ করব, সেই টপিকটা কে করেছে সেটা আমার ম্যাটার নয়, আমার কাছে সেটা কখনোই ম্যাটার ছিল না, কোনোদিনই ম্যাটার হবে না। তুই ছোট ক্রিয়েটার কি বড় ক্রিয়েটার কি তুই বিশাল মাপের ক্রিয়েটার, এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। তুই যদি দুশোটা সাবস্ক্রাইবার হোল্ডার হতিস আর তোর কাছ দিয়ে বেশ আর্জেন্ট একটা টপিক পাওয়া যেত, সেটা নিয়ে আমি কাজ করতাম। <coughs> সরি, বুঝতে পেরেছিস? তাহলে এইভাবে নিজেকে একদম বিরাট কিছু ভাবার কিছু হয়নি যে আমি বলতে না বলতেই সবাই বসে পড়েছে, এদিকে কমিউনিটি পোস্ট এদিকে, তা তোরাও এরম করিস, এদিক দিয়ে কিছু হলেই বলতে না বলতেই ছটা সাতটা ভিডিও নেমে যায়। তা তোরা যদি করতে পারিস এদিকের লোক কেন করতে পারবে না? কি আশ্চর্য ব্যাপার বলতো। তোদের ডিমান্ডটা কেন সবসময় এরকম থাকে যে তুই তুই বা তোরা সমস্ত কিছু করতে পারবি আর আমরা কিছু করতে পারবো না? হুম, যাই হোক, আর একটা কথা বলা হচ্ছে, আমার টিপের কথা বলা হচ্ছে। আমার টিপটা এই কপালের এখান থেকে নেমে চোখের কোনো একটা জায়গায় চলে গেছে, কোথায় চলে গেছিলো আমি জানি না, আমি পরে দেখিও নি, দেখতে পাইনি আর কি, হাত দিয়ে চেক করে দেখলাম যে দেখতে পাইনি। তো সেটা নিয়ে বলছিস যে আমার বিশাল তাড়াহুড়ো ছিল, তাই আমি টিপ কোথায় আছে সেটা দেখারও সময় পাইনি, সেই জন্য আমি এরমভাবে ভিডিও করেছি। একদম ঠিক কথা বলেছিস, সত্যি আমি বিজি ছিলাম, কারণ কি বলতো, বাড়িতে আমাকে কাজকর্ম করেই খেতে হয়, এমন তোদের মতো আয়েশ আরামের জিন্দেগি তো আমার নয়, আমাকে স্ট্রাগল করতে হয়। কারণ আমি জানি আমার জীবনটা স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, লড়তে আমাকে বাইরেও হয় ঘরেও হয়। তাহলে সংসারে সমস্ত কাজকর্ম করে, বাইরের জগতে কাজ করে, আবার বাজার হাট করে নিয়ে এসে সেগুলো গোছাতে না গোছাতে ভিডিও করতে এসে আবার রান্না করতে যেতে হবে। তো সেই জায়গায় আমার একটা টেনশন থাকেই যে এখন আমি যদি ভিডিওটা করে নিই তাহলে রান্নাটা করতে আমার দেরি হবে, কিন্তু আমি ভিডিওটা আপলোড করে তাড়াতাড়ি ছেড়ে দেবো। আর সবসময় নেটের মানে ওয়াইফাইও ঠিকমতো হয় না, কখনো কখনো ঝাড়াক্সে আপলোড হয়ে যাচ্ছে, আর কখনো কখনো হচ্ছে তো হচ্ছে। আমি একটা ভিডিও করলাম দু ঘন্টা ধরে লোড হচ্ছে না, এরকম প্রচুরবার হয়। তাহলে সেক্ষেত্রে আমাকে ভিডিওটা তো আগে করতে হবে, আমি তো জানি না করলেই সঙ্গে সঙ্গে পাবলিশ হবে কি দু ঘন্টা পর পাবলিশ হবে। তো আমি করেছি আর ঝাটাকসে বেরিয়ে গেছে, মানে ঝাটাকসে আপলোড হয়ে গেছে, সেটা আমার কপাল। আর তখন আমার মুখটা কীরকম, আমার টিপ কোথায়, অত দেখার সময় আমার ছিল না, কারণ আমার ভিডিওটা করে আপলোড না করতে করতে আমাকে রান্না করতে হতো। কারণ আমার ছেলের আবার রাত্রির করে খাওয়ার অভ্যেস নেই, তো নর্মালি আমার তাড়াহুড়ো থাকবে, আর সেখানে টিপ কোথায় থাকছে সেটার ম্যাটার নেই। হ্যাঁ, আমি অবশ্যই টিপটা পড়েছিলাম, কারণ বেশিরভাগ সময় আমি টিপ পরে থাকি, তাই টিপ পরেছিলাম। তো তারপরে বাড়িতে এসে মুখ হাত পা ধুতে টিপটা কোথায়, কপাল থেকে কোথায় চলে গেছে গড নোজ, আর সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আর এই তাড়াহুড়োটা এই নয় যে তোর কন্টেন্ট দেখেই তোকে কন্টেন্ট করতে হবে, তার জন্য নয়, আমাকে কন্টেন্ট করতে হবে কারণ আমাকে রান্না করতে হবে, তার জন্য আমি তাড়াহুড়ো একটু করছিলাম। আর এটাও ঠিক যে ওটা আমার থার্ড ভিডিও করার টাইম, ওই সময় নর্মালি আমি ভিডিও দিই নটা থেকে দশটার মধ্যে, ওই সময় একটা ভিডিও দিই। তো আমার সেকেন্ড ভিডিও হয়ে গেছিলো, ওটা তিন নম্বর ভিডিও ছিল, তাই যখন কন্টেন্ট পেয়েছি করেছি, সেটা তাড়াহুড়োর কী আছে, আশ্চর্য। যাই হোক, একে বেশি কথা আমার বলার ইচ্ছে নেই, এখনও তার অনেক রকম গল্প। তো এই গল্প কোথা থেকে কোনভাবে গোপন তথ্য বা মারফত পেয়েছো, পেয়েছি মানে আমি, সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। না, আমি কোনো গোপন তথ্য পাইনি, আমি ওপেন তথ্যেই পেয়েছি এর ভিডিও দেখে, যে আমাকে নিয়ে এই ধরনের ভিডিও করেছে আবার, তো পেয়েছি। কিন্তু সে কোথা থেকে পেয়েছে এটাও নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। তাহলে এরা এদের ভিতর থেকে খবর নিয়ে চারিদিকে ছ্যাটকাবে, এবং সেটা কতটা সত্যি বা তার মধ্যে কতটা সত্যতা আছে সেটাও আমরা জানি না। আর আমরা যদি কিছু বলি তখনই বলবে ভিতর দিয়ে ভিডিও করে, কলকাঠি নাড়ে, ওরা দালাল, বায়াসড, ভিতর থেকে টেনে নিয়ে এসে এইরকম ধরনের কথা বলে। তো যাই হোক, এরা যা খুশি বলুক, I don't care. তবে তোমরা নিশ্চিন্তে থাকো, টিনা যা মানে টিনার সঙ্গে যা হবে ভালোই হবে, এবং টিনা লড়ে সেই জায়গা করে নিতে পেরেছে এবং আশা করি ভবিষ্যতেও আরও পারবে। ইমোশনাল হওয়ার আমাদের দরকার নেই, সব পজিটিভ দিকই আছে। অতএব এগুলো সব রিউমার ছড়ানো হচ্ছে, ভয় পেও না। মায়ের মা জিতবেই, মায়ের কাছে সন্তান যাবেই, আর মায়ের সঙ্গে সন্তানের দেখা হবে। তবে হ্যাঁ, ব্যাগরা অনেক দেওয়ার চেষ্টা চলছে। তো এটুকুই বলার ছিল। আর তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে তো বলো। হ্যাঁ, আর আমাকে যারা বলছো টেনশান না করতে বা হার্টের না হতে বা ইমোশনাল না হতে। Thank you so much সবাইকে যারা আমাকে নিয়ে এতটা কনসার্ন এই কদিনের মধ্যে। খুব ভালো লাগে জানো তো, যে এই কদিনের মধ্যে তোমাদের কাছ থেকে মানে এত আপনত্ব পেয়েছি যে কত কনসার্ন, তারা আমার মুখ চোখ দেখে বুঝে যাচ্ছে আমার ফিলিংস, আমি কি বলতে চাইছি, আমি কি করতে চাইছি, আর আদতে আমি কি ঢাকতে চাইছি। আবারও বলছি, নিজের প্রতি গর্ব হয়, এত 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 ভালোবাসার মানুষ চারিদিকে ছড়িয়ে আছে। Love you all, tata.